মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, মসজিদ হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত গেছে জেরুজালেমের মসজিদ। সেখানে যাওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আযান দিবেন। আযান দেওয়ার পরে নবী তাকিয়ে দেখে যে অনেক অনেক হাজার হাজার মানুষ কাতারবন্দি হয়ে নামাজের কাতারবন্দি হয়ে দাঁড়িয়ে আছে। নবী আমার ডাক দিয়ে বলে, ও ভাই জিবরাইল, এই সমস্ত লোকেরা কারা আর এইভাবে কাতারবন্দি হয়ে দাঁড়িয়ে আছে কেন? জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এরা তো ওই সমস্ত মানুষ আপনার পূর্ববর্তী নবী আল্লাহ তাআলার ইচ্ছা এদেরকে মুক্তাদি বানিয়ে আপনি ইমাম হয়ে তাদেরকে দুই রাকাত নামাজ পড়াবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসের 26 তারিখ বিকালবেলা বসে আছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কার কাফের মুশরিকরা আপনাকে হত্যা করার জন্য তারা সিদ্ধান্ত উপনীত হয়েছে, আপনাকে তারা হত্যা করে ফেলবে, আপনাকে কতল করে ফেলবে। আজকে রাত্রিবেলা আপনার ঘরকে পাকড়াও করবে, আপনাকে কিভাবে হত্যা করবে সেই জন্য তারা ষড়যন্ত্র করছে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে এটা জানিয়ে দেওয়ার জন্য পাঠাইছেন। আল্লাহ তাআলা চায়, আল্লাহ তাআলার অর্ডার, আপনি আজকে নিজের ঘরে না থাকলে ভালো হবে, এই রাত্রি যাপনটা অন্য কোথাও গিয়ে করলে, অন্য কারোর বাসায় গিয়ে করলে ভালো হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাঝে একটা কথা, আল্লাহ তাআলা তো চাইলে পারতেন তার হাবিবকে নিজের ঘরে থেকে রক্ষা করার জন্য, কিন্তু করলেন না। কেন করলেন না? এই কারণে, কারণ এর মধ্যে হিকমত আছে। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন, প্রিয় হাবিব, আপনি আজকে রাত্রিবেলা অন্য কোথাও গিয়ে রাত্রি যাপন করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজ আদায় করার পরে তার চাচাতো বোন উম্মে হানি বিনতে আবি তালিব রাদিয়াল্লাহু আনহা এর ঘরে গেলেন। এখন বলতে পারলেন যে হুজুর, অন্য কোথাও না গিয়ে, আরো তো আত্মীয় স্বজন ছিল, তাদের বাসায় না গিয়ে উম্মে হানির ঘরে গেল কেন? আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে দিদারে নিয়ে যাবেন, আর সেই দিদারটা হবে খানায় কাবা থেকে, মসজিদ হারাম থেকে নিয়ে যাবে। এখন মসজিদ হারাম থেকে সর্বপ্রথম বা সবচেয়ে নিকটে যার বাড়ি সেটা হলো উম্মে হানির বাড়িতে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানির বাড়িতে গিয়ে রাত্রি যাপন করছেন। রাত্রি 12টা যখন বেজে গেছে, ঘরের দরজার মধ্যে টোকা মারছে, ঘরের দরজার মধ্যে টোকা মারছে। আল্লাহ নবী ঘুমন্ত অবস্থা থেকে জাগ্রত হওয়ার পরে আল্লাহ নবী বলে, মান আনতা, আপনি কে?
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দরজার বাইরে থেকে বলতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আনা জিবরাইল। ও আল্লাহর নবী, আমি জিবরাইল, আল্লাহ তাআলা আমাকে পাঠাইছে আপনার কাছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানা থেকে উঠে বসলেন। জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি মাফ করবেন, একটু যদি কষ্ট করে বিছানা থেকে নামে বাইরে আসেন তাহলে ভালো হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাধ্য যুবকের মতো, বাধ্য ছেলের মতো কোনো কথা না বলে, কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন জিবরাইল যেহেতু ডাকছে, জিবরাইল যা বলবে সেটা সে নিজের থেকে কোনো কিছু বলে না, আল্লাহ তাআলা যা জিবরাইলকে দিয়ে বলায় জিবরাইল সেটাই বলে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানা থেকে চলে আসছেন। বাইরে আসার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, একটু কষ্ট করে আমার সাথে আপনাকে যাইতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে অনুকরণ করে পিছে পিছে হাঁটতে লাগলো। উম্মে হানির ঘর থেকে নিয়ে খানায় কাবায় গেছে। সেখানে যাওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ বিতরণ হয়েছে, সিনা চাক হয়েছে। সিনা চাক হওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে করে নিয়ে ওই বুরাকের কাছে গেছে, যেই বুরাকটা দেখতে দুধের চাইতেও সাদা, সুবহানাল্লাহ, ঘোড়ার চাইতে একটু নিচু, গাধার চাইতে একটু উঁচু, যার আকৃতিটা ছিল গলা থেকে নিয়ে নিচের দিকে চতুষ্পদ প্রাণীর মতো, আর মাথা থেকে ঘাড় থেকে নিয়ে মাথা পর্যন্ত মানুষের মতো। এই বুরাক শব্দের অর্থ হলো কোন ধাতু থেকে নির্গত? বুরাক শব্দের অর্থ হলো বিজলি। আচ্ছা, যখন বৃষ্টি হয় মেঘ যে চিলকে, কি বলেন, বিজলি, বিজলি যখন চমকায় কত মিনিট সময় লাগে? এক সেকেন্ডও লাগে, ঠিক না? হঠাৎ করে আসে আবার চলে যায়। ঠিক তেমনি ভাবে এই বুরাক বিজলির ন্যায় বিজলির গতিতে চলে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই বুরাক যেখানে যতদূর পর্যন্ত দৃষ্টি দেয় ততদূর পর্যন্ত এক কদম ফেলে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মুহূর্তে ওই বুরাকের উপরে চড়তে যাবে, ঠিক সেই মুহূর্তে বুরাক নড়ে চড়ে বসছে, একটু গড়িমসি করছে, অর্থাৎ আল্লাহ নবীকে তার পিঠে চড়তে দিবে না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বুরাককে ডাক দিয়ে বলে, এই বুরাক, একটু ধমক দিয়ে বলতেছে, তুই কার সাথে বেয়াদবি করিস? কাকে তোর পিঠে উঠতে দিস না? তুই কি জানিস না ইনি হলেন ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন, ইমামুস সাকলাইন, ইমামুল ইনসি ওয়াল জান। একে তুই চড়তে দিস না, কারণ কি? এত বেয়াদবি করলি কেন?
ওই বুরাক বলতেছে, ভাই জিবরাইল, আমি তাকে চড়তে দেই না, কারণ আছে, আমি বেয়াদবি করি নাই, বেয়াদবি করার জন্য গড়ি বসে করি নাই, নড়াচড়া দিয়ে বসি নাই, আমি এই কারণেই নড়াচড়া দিয়ে বসছি। কারণ যেই ব্যক্তিটা আমার পিঠে উঠতে বসবে, তার ভিতরে, তার সিনার ভিতরে যে কোরআন আছে, সেই কোরআন অনেক দামি, অনেক ভারী একটি জিনিস। আল্লাহ তাআলা মানুষকে কোরআন দেওয়ার আগে পাহাড়কে দিতে চাইছিল, পাহাড় বহন করতে পারে নাই। জমিনকে দিতে চাইছিল, জমিন বহন করতে পারে নাই। আল্লাহ তাআলা যেই মুহূর্তে যাকে যখন দিতে চাইছে তারা নিতে পারে নাই। তারা যখন তাদেরকে বলছে, সাথে সাথে তারা কম্পিত হয়ে গেছে। কারণ কোরআনের এত ওজন যদি তাদের উপরে নাজিল করা হয় তাহলে সেটা চুরমার হয়ে যাবে, এই জন্য তারা বহন করতে পারে নাই। কিন্তু মানুষ এত দুর্বল, এই মানুষের উপরে আল্লাহ তাআলা কোরআন নাজিল করছে। আর সেই নবী যার উপরে কোরআন নাজিল হয়েছে, সেই নবী যদি আমার পিঠে উঠে বসে, না জানি আমি চেপটা হয়ে যাব। এই লক্ষ্যে আমি আমার পিঠে উঠতে দেই নাই, আমি বেয়াদবি করার জন্য তাকে উঠতে দেই নাই, এমনটা না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বুরাকের উপরে উঠলেন। বুরাকের উপরে উঠার পরে মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, মসজিদ হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত গেছে, জেরুজালেমের মসজিদ। সেখানে যাওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আযান দিবেন। আযান দেওয়ার পরে নবী তাকায় দেখে অনেক অনেক হাজার হাজার মানুষ কাতারবন্দি হয়ে নামাজের কাতারবন্দি হয়ে দাঁড়িয়ে আছে। নবী আমার ডাক দিয়ে বলে, ও ভাই জিবরাইল, এই সমস্ত লোকেরা কারা আর এইভাবে কাতারবন্দি হয়ে দাঁড়িয়ে আছে কেন? জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এরা তো ওই সমস্ত মানুষ আপনার পূর্ববর্তী নবী, আল্লাহ তাআলার ইচ্ছা এদেরকে মুক্তাদি বানিয়ে আপনি ইমাম হয়ে তাদেরকে দুই রাকাত নামাজ পড়াবেন। আপনার জন্য ইমামতির জায়গা খালি আছে, আপনি গিয়ে তাদেরকে নামাজ পড়ান, তাদেরকে গিয়ে নামাজ পড়ান। এই পর্যন্ত গত সময় কথা হয়েছিল। উদ্দেশ্য ছিল দুইটা। কেন? এক নম্বরে নামাজ। আপনি আপনার জীবনের মধ্যে সব কিছু করেন, যাই কিছু করবেন না কেন, সব কিছুতে নামাজ থাকতে হবে। আপনি যতই ব্যস্ততা থাকেন না কেন, আপনি যতই বড় এমপি মিনিস্টার হন না কেন, নামাজ আগে, এরপরে অন্য কাজ। আপনি দোকানদার, আপনি কৃষক, কৃষি কাজ করতেছেন, আজান হয়ে গেছে, আপনাকে আগে নামাজ পড়তে হবে, এরপরে কাজ করতে হবে। নামাজ পড়তে হবে, নামাজের জন্য কাজ বন্ধ হবে, কিন্তু কাজের জন্য নামাজ কখনোই বন্ধ হবে না। এক নম্বর উদ্দেশ্য। দুই নম্বর হলো আপনাকে সর্ব অবস্থায় সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। সর্ব